আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেশি এবং বিদেশি বিশেষ বিশেষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার কার্যালয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি দেশবাসীকে ঈদুল ফিতরের বার্তা ধারণ করে দেশকে এগিয়ে নিতে এবং দেশে শান্তি প্রতিষ্ঠায় সবার প্রতি আহ্বান জানান। তিনি আরো বলেন, আমরা দেশের শান্তি চাই যাতে মানুষ নিজ মনে নিজের আগ্রহে চলতে পারে, কারো ভয়ে ভীত হয়ে তাকে চলতে না হয়। আমরা সবাই সবার মঙ্গল কামনা করি। আমরা জাতির জন্য শান্তি চাই এবং সারা পৃথিবীর জন্য শান্তি চাই বলে তিনি উল্লেখ করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দলের নেতাকর্মীদের সাথে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় বেগম খালেদা জিয়া বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতি পালন করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী আব্দুল মঈন খান বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, এবছর ডিসেম্বরে নির্বাচনের বিষয়ে সবাই একমত হয়েছে। নির্বাচন ডিসেম্বরের পরে গেলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। বাংলাদেশের মানুষের মধ্যে ব্যাপক অসন্তোষ তৈরি হবে। এর অর্থ কিছু অস্থিরতা হতে পারে। সম্মানজনকভাবে বিদায় নেওয়ার ব্যাপারে আমরা অন্তর্বর্তী সরকারকে বোঝানোর চেষ্টা করব। তিনি আরও বলেন, চলতি বছরের মধ্যেই গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকার চায় বিএনপি। ঈদে নিজ নিজ এলাকায় গিয়ে ভোট কেন্দ্রিক গণসংযোগ করেছে জাতীয় নাগরিক পার্টির নেতারা। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন, তিনশো আসন সংরক্ষিত রেখে সরাসরি ভোটের সুপারিশ।
এ মাসেই প্রতিবেদন জমা দেওয়ার সম্ভাবনা নারী বিষয়ক সংস্কার কমিশনের। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবার উপর হামলার অভিযোগ। পারিবারিক সূত্রের দাবি, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সম্ভাব্য সভাপতি প্রার্থী শুকুর আলীর নেতৃত্বে হামলার ঘটনা ঘটে। এমএসএফ এর প্রতিবেদন, ফেব্রুয়ারির চেয়ে মার্চে ধর্ষণ বেড়েছে দ্বিগুণের বেশি। সেই সঙ্গে বেড়েছে ধর্ষণের পর হত্যার ঘটনা। মার্চে যৌন নিপীড়ন, ধর্ষণ চেষ্টাসহ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে চারশো উনত্রিশটি, যা ফেব্রুয়ারির চেয়ে অনেকটাই বেশি। বনরক্ষীদের ঈদ, মনটা বাড়িতে পড়ে থাকলেও তাদের ঈদ কাটে বনে বাদারে। এবার ঈদে বন বিভাগের কর্মকর্তা ও বনরক্ষীদের ছুটি সীমিত করে বনে সার্বক্ষণিক টহলের নির্দেশ দেওয়া হয়। এছাড়াও বিশেষ বিশেষ খবরে আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে থাকছে এবং গুরুত্ব সহকারে যে খবরগুলো অনলাইন পত্রিকায় উঠে এসেছে তার মধ্যে শুরুতেই থাকছে মিয়ানমারে ভূমিকম্প, নিহতের সংখ্যা দুই হাজার ছাড়িয়ে গেল, ষাট ঘন্টার পর চারজনের জীবিত উদ্ধার। ঈদের দিনেও গাজায় ব্যাপক হামলা ইসরায়েলের, নিহত আরও আশি। ঈদের দ্বিতীয় দিনেও ব্যাপক হামলা হয়েছে। এতে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় নিহতের মোট সংখ্যা পঞ্চাশ হাজার তিনশো সাতান্ন জনে পৌঁছেছে। হোয়াইট হাউসে জাঁকজমকপূর্ণ ইফতার ও নৈশভোজের আয়োজন করলেও যুক্তরাষ্ট্র এবং বিশ্বের মুসলমানদের এবার ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রীতি অনুযায়ী মার্কিন প্রেসিডেন্টরা প্রতি বছর ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় উপলক্ষে বার্তা পাঠিয়ে থাকেন, কিন্তু এবার কেটেছে তার ব্যতিক্রম। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি এখন পর্যন্ত দেননি কোনো বিবৃতি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, রাশিয়াকে ট্রাম্পের হুমকি। ট্রাম্পের হুমকির পর ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়, ইউক্রেনের সঙ্গে কৃষ্ণ সাগরের যুদ্ধবিরতি নিয়ে কাজ চলছে, এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গেও বিরল খনিজ নিয়ে চুক্তিতে আগ্রহী রাশিয়া। পারমাণবিক চুক্তি, ডোনাল্ড ট্রাম্প হামলা চালালে জবাব দেবেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
ইরান বলছে, তাদের নীতি হল সর্বোচ্চ চাপ ও সামরিক হুমকির মুখে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় অংশ না নেওয়া। এই ছিল দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর অনলাইনে উঠে আসা গুরুত্বপূর্ণ তথা বিশেষ বিশেষ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মুবারক।